জুনে হবে সাফ চ্যাম্পিয়নশিপ। প্রথমবার হোম অ্যান্ড অ্যাওয়ে ফরম্যাটে আয়োজনের লক্ষ্য সাফের। তবে নির্বাহী সভায় সেটি চূড়ান্ত হয়নি। এছাড়া প্রথমবারের মতো ক্লাব চ্যাম্পিয়নশিপের অনুমোদন মিলেছে। মেয়েদের ক্লাব টুর্নামেন্টের যাত্রা শুরু হচ্ছে এবছর, আর ছেলেদেরটা ২০২৬ সালে।
গত অক্টোবরে বাফুফেতে শেষ হয় কাজী সালাউদ্দিনের রাজত্ব। প্রায় ২.৫ মাস পর ফুটবলের কোনো কার্যক্রমে দেখা গেল তাকে। নেপালের কাঠমান্ডুতে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের সভায় সালাউদ্দিনের নেতৃত্বে সাফের নির্বাহী কমিটির সভায় বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে। জুনের মাঝামাঝি সাফ চ্যাম্পিয়নশিপ প্রথমবার হোম অ্যান্ড অ্যাওয়ে ফরম্যাটে টুর্নামেন্ট করার সম্মতি মিলেছে।
15 জুন থেকে 5ই জুলাই পর্যন্ত। এটা আপাতত আমাদের ডেট, টেন্টেটিভ ডেট ফাইনাল করা হয়েছে। আমরা খুব শিগগির এই মাসের মধ্যে সবগুলো জেনারেল সেক্রেটারির সাথে কথা বলে হোম অর অ্যাওয়ে বেসিসে এই টুর্নামেন্টটা শুরু করব। ইন কেস যদি কোনো সমস্যা হয় যে হোম অ্যান্ড অ্যাওয়েতে এই বছরে যদি কোনো কারণে না হয়, তাহলে এটা সেন্ট্রালাইজ টুর্নামেন্ট হবে। তবে আমাদের আশা হচ্ছে যে হোম অ্যান্ড অ্যাওয়ে করার জন্য, এবং আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
বহুল প্রতীক্ষিত ক্লাব চ্যাম্পিয়নশিপ হবে আগামী বছর থেকে। নারীদের ক্লাব টুর্নামেন্ট অবশ্য এবছরই শুরু হতে যাচ্ছে, তবে সূচি চূড়ান্ত হয়নি।
So SAFF club competition 2026 থেকে শুরু হবে। এটি every year it will be running. তো 2026, 27, 28, 29, 29, 30, এই প্রতি বছরই এই টুর্নামেন্টটা হবে। ক্লাব চ্যাম্পিয়নশিপ 8টি দল অংশগ্রহণ করবে। তো basis of the top teams, the top ranking teams, ranking associations will get 2 slot and other 7 will get 1. So 8 teams দুই গ্রুপে খেলা হবে। এটাও হোম আর অ্যাওয়ে বেসিস হবে গ্রুপ স্টেজে, তারপর ফাইনাল হবে হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিস।
সভায় ছেলে ও মেয়েদের দুটি করে বয়সভিত্তিক টুর্নামেন্টের অনুমোদন মিলেছে। এছাড়া আগামী বছর অনূর্ধ্ব ২৩ নারী সাফ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Piyas Saha, Independent News.